কথা ছিল সঙ্গে নেব, সঙ্গে আমায় নাহি নিল গো।
কি ব্যাপার মামু?
আর মামু বসে আছি, কি করবো, মনের দুঃখে বনবাস, বসে বসে একটু জিরিয়ে নিচ্ছি জীবনটাকে, আর ভালো লাগছে না।
তো এইভাবে শুধু মন খারাপ করে বসে থাকলে হবে?
সে তো অবশ্যই, কিছু ভালো লাগছে না মামু, আর কি আর বলবো।
বলছি মামু, আপনি নাকি তাহলে খুব মানে গান ভালো পারেন, শুনেছি আমি সবার মুখে, কিন্তু আপনার মুখে আমি কোনদিন গান শুনিনি।
আর মামু গান কি সাদে বাড়ায়, এই বুকটা ফাটিয়া গান বাড়ায়, গান ভিতর থেকে বাড়ায়।
তাহলে একটা দুঃখের গান শোনান আমাকেও, আমিও শুনি মামুর গলাটা কেমন।
আর মামু শুনবেন যখন বলছেন তাহলে কি বলবো, তাহলে একটু শোনাই, ভিতর থেকেই শোনাই কষ্টের কথা।
শোনান।
কার দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিড়িয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। কার দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিড়িয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। কথা ছিল সঙ্গে নেব, সঙ্গে আমায় নাহি নিল গো। কথা ছিল সঙ্গে নেব, সঙ্গে আমায় নাহি নিল গো। আমারে একেলা থুইয়া, আমারে একেলা থুইয়া রইল কোথায় গিয়া, জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিড়িয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া।
এতটা দুঃখ লিয়ে মামু তুমি আছো,
কি বলবো মামু, এই জীবনে এভাবেই চলে যাচ্ছে, কষ্টের শেষ নাই।
এত দুঃখ নিয়ে যে একটা মানুষ বেঁচে থাকতে পারে এইভাবে, আমি কল্পনার মানে বাইরে আমার।
আমরাও দুঃখ পেয়েছি, কিন্তু এতটা দুঃখ আমরা কোনোদিন পাইনি। তাহলে আমার মামুর জন্য সবাই দোয়া করবেন, আর আমার মামুকে একটু সবাই ফলো, লাইক, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যেন ভিডিওটা সবার কাছে পৌঁছায়। তো গানটা ভালো লাগবে এবং সামনে আরও আপনাদেরকে সুন্দর সুন্দর গান শোনানোর জন্য আমরা মামা ভাগ্নে অবশ্যই উপস্থিত থাকবো। তো আপনারা চ্যানেলটা পারলে ফলো করে রাখবেন।
তো প্রিয় বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি যে এই গানটা এমনভাবে শেয়ার করবে যেন আমার মনের মানুষের কাছে গানটা পৌঁছায়, যাতে আমিও একটু মানে মানসিকভাবে একটু শান্তি পাই, যেন তার কাছে গানটা পৌঁছায়, সেভাবে তোমরা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, এটাই তোমাদের কাছে আমি প্রার্থনা করি।
আর যদি